Hey guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আর এই যে দেখো, এখন আমি ব্লগটা স্টার্ট করছি ছাদের ওপর থেকে। আর আমার সকালটা শুরু হচ্ছে আখের রস থেকে। এই যে আমাদের দুজনে এখানে আখের রস, আজকে আখের রস আমাদের এখানে পাড়াতে এসেছিলো, যার কারণে আমরা সেখান থেকে নিয়ে খেয়েছিলাম। রোজ আসে না। আর এই যে ছাদের মধ্যে লেপগুলো দেখতে পাচ্ছ, এগুলো এখানে মেলাবো। তারপর আমরা দুপুরে খাওয়া দাওয়া সেরে কাঁথি স্টেশন গিয়েছিলাম বেড়াতে। আর এই যে বাবু এখানে দেখো একটু বদমাশি করছে, এই যেখানেই যায় এই রকম টাইপের বদমাশি করে। আর কাঁথি স্টেশন আমাদের বাড়ি থেকে অনেকটাই কাছে, একদম জাস্ট 2-2.5 কিলোমিটার এইরকমই হবে। তো আমরা যখন এরকম ভিডিও টিডিও বানানোর হয় কিংবা খুব মন খারাপ হয়, তখন সেখানে গিয়ে একটু বসি। আর এই যে দেখো বাবুর হাতটা ধরে আমি ওপরের দিকে উঠছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর বাবুর জন্য এখানে একটা কেক নিয়ে নিয়েছি, কারণ সে খেয়ে দিয়ে আসে না।
বাবু শুয়েছিল।
তো ঘুম থেকে ওঠার পরে বাবুকে আর খাওয়ানো হয়নি, আর সে খেতেও চায়নি, যার কারণে বাবুর জন্য একটা কেক নিয়ে আসা হয়েছে। আর আমাদের দুজনের জন্য দুটো বিঙ্কো আর একটা লেস প্যাকেট। এই দেখো আমরা এখন এইখানে বসে বসে খাবো এবং সুখ দুঃখের গল্প করব অনেক, কারণ মন খারাপ হলেই তো আমরা এখানে আসি স্টেশনে। আর এখানে একটু এসে বসলেই এইখানে স্টেশন মাস্টার যে এখানে ঘোরাফেরা চলবে না, এখান থেকে যাও, এরকম টাইপের মাইকে অ্যানাউন্স করে, যার কারণে আমরা দু চারটে রিলস বানিয়ে এবং একটু ভিডিও বানিয়ে আমরা একটু কাঁথি বাজার যাব, মার্কেট যাব। তারপর সেখান থেকে দেখো মার্কেটটা গিয়েছিলাম, সেখানে ভিডিও করা হয়নি। তারপরে একটু চিকেন পকোড়া নিয়ে এসেছিলাম সন্ধ্যাবেলা। শীতকালে চিকেন পকোড়া খেতে কার না ভালো লাগে, তাই না?
অন করে দিয়েছি বাবুকে পড়তে বসানোর জন্য।
তো এই যে চিকেন পকোড়াটা।
আর এই যে তার টিকিটা দেখো, তার কপালের যে টিকটা আমি খুব সুন্দরভাবে গোল করে পরিয়েছিলাম, আর সে কি অবস্থা করেছে দেখো। এ নাও বাবু, পড়তে বসো। এটা আমার বাবুর প্রথম ব্যাগ, জীবনের ফার্স্ট ব্যাগ। এখন আমার বাচ্চার বয়স হচ্ছে 2.5 বছর। বাবু এদিকে তাকাও, দেখছো তার কপালের টিকটা কেমন ঘেঁটে দিয়েছে। খোলো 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 খোলো, বই খোলো। আর এই যে লাইট, এখানে আমার ল্যাপটপ ভালো হয়ে গেছে, ঠিক হয়ে গেছে, যাতে করে আমি এখন ভিডিও রেগুলার আপডেট দিতে থাকবো। এই চ্যানেল না, এই চ্যানেল আছে, এখানে দাও, এখানে আছে। খোলো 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 খোলো। বাবু কতটা পড়েছে এখানে, এখানে রাখো, এগুলা এখন করো, পড়ো, বের করো। কি হলো? তুমি করবে? কোনটা পড়বে? এটা, এটা বলে দাও বাবা, এটা বলে দাও। দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এটা বলো। A for, B for, C for, D for, E for, F for, G for, I for,
Apple. Ball.
হ্যাঁ, F for, F for, আরে এফ, এফ ফিস। দেখছিস ভুলে চাটনি হয়ে গেছিস। আজকে 6 দিন পরে পড়তে বসেছে। ঠিক আছে বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো। হ্যাঁ এই দেখছো বদমাশি শুরু হয়ে গেছে। না না উঠ উঠ। হ্যাঁ পাপা নিয়ে আসবে। লে লে। G for, H for, I for, J for, J for, J for juice, juice. K for, হ্যাঁ পাপা নিয়ে আসবে, সব নিয়ে আসবে। নাও বসো। K for, L for, Papa L for, L for, L for বলে দাও, বলে দাও তাড়াতাড়ি, বলে দিলে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। বলে দাও এল ফর। হ্যাঁ আইসক্রিম খাবে, বলে দিলে 5টা আইসক্রিম দেবো, ঠিক আছে? বলো L for, L, L for lion. এই এই বদমাশি এবারে। এম ফর, এম ফর, নাটক দেখছো তার পড়ার সময় যত নাটক। লাঠি নিয়ে আসবো, লাঠি নিয়ে আসি, বলো। M for, N for, O for, O for, O for, ঠিক। ওই ওই উঠ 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 উঠ, ওঠো ওঠো বাবু, আমি লাঠি নিয়ে আসবো এবারে। উঠ উঠ উঠ, ওঠো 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 ওঠো। ও ফর, বাবা বলো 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 আম্মু। এই তোকে আমি নিয়ে যাবো নি, আমি পাপা ঘুরতে চলে যাবো, তোকে নিয়ে যাবো না। উঠ উঠ তাড়াতাড়ি, উঠতে বলছি। ওঠো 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 ওঠো। প্রত্যেকদিন পড়তে বসার সময় এরকম নাটক না তোর। কি খাবি? কোনো দুধু খাওয়া হবে না, যতক্ষণ না পুরা পড়বি ততক্ষণ কোনো কিছু খাওয়া দেওয়া হবে না। চলো চলো বসো, চুপ করে বসো, বাবু হয়ে বসো, বসো। কি হলো, কি হলো?
তারপরে এই ভিডিওটা দেখো, এটা হচ্ছে তার পরের দিন 10:30টার সময় ভিডিও বানিয়েছিলাম। আর এই যে কাজটা করছিলাম 10:30টার দিকে, সকাল 10:30। আর কাজ না থাকলে যা হয় আর কি, ঠিক আছে।
তোমরা জাস্ট ভিডিওটা দেখতে থাকো, মোবাইলটা কেমন আস্তে আস্তে 12টা বাজিয়ে ছেড়ে দিই আমি, ঠিক আছে। প্রথম প্রথম তো খুব সুন্দরই লাগছে, ভাবছিলাম খুব ভালো হবে মিরর বসানোর পরে। তো এই যে আয়নাগুলো বলেইছি তো যে আমার ওড়না থেকে সংগ্রহ করেছি, ঠিক আছে। তো বেকারের কাজ কোনো নেই, তাই এই যে এইসব কাণ্ডগুলো করতে বসে গেছি। তো প্রথমেই ভাবছিলাম যে খুব সুন্দর একটা মোবাইলের কভার বানিয়ে আমার বরকে বলছিলাম যে দেখাবো, দেখবে। তো এইরকম দেখো, এই যে লাস্টে একদম এইরকম হাল করে ছেড়েছি, জাস্ট একদম বেকার।
জাস্ট বেকার লাইক এ ওয়াও, বুঝতে পারছো? এই যে এতগুলো কালার, এতগুলো সব যা যা ছিল সব মিশিয়ে একদম যাচ্ছাদা করে দিয়েছি। তো এটা আমাকে খুবই বাজে লাগছে। তারপর সেখান থেকে ওঠার পরে এই যে শুটকি নিয়েছিলাম, শুটকিওয়ালা এসেছিলো, তার কাছ থেকে 500 চিংড়ি শুটকি নিয়ে এই যে রোদে দিয়েছি। আর শুটকি মাছ কার কার পছন্দ অবশ্যই কমেন্টে বলবেন। আমার তো অনেক পছন্দ, ঠিক আছে? কাকে কেমন লাগে জানি না, বাট আমার খুব ফেভারিট একটা জিনিস। আর চিংড়ি মাছটা স্পেশাল, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও।